আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন তো কি এনেছি আজকে, আপনাদের অনেক দিনের রিকোয়েস্ট আজকে আমরা ফুলফিল করতে চলে এসেছি সুলতান ডেকোরে। আপনাদেরকে এত সুন্দর সুন্দর ম্যাট দেখাবো, আপনারা দেখে কিন্তু না কিনে থাকতেই পারবেন না। এই দেখেন এই ম্যাটটা এত সুন্দর, আমি জানি যে এটা ইনশাআল্লাহ সবার পছন্দ হবে। আমার কাছে যেহেতু ভালো লেগেছে ইনশাআল্লাহ সবার কাছে ভালো লাগবে। আমাদের সাথে আছে আমাদের বাপি ভাইয়া। বাপি ভাইয়া এখন আমাদেরকে এগুলো সুন্দর করে ধরে ধরে দেখাবে। ভাইয়া একটু এভাবে ধরবেন তাহলে একটু বুঝতে সুবিধা হয়। এই যে দেখেন একটু ধরে দেখাই আমরা। এই যে দেখেন আমাদের বাপ্পি ভাইয়ের হাতে কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভাইয়া পার পিস কত করে পড়বে?
এগুলো পার পিস হচ্ছে 6টা 950 টাকা।
6টা 950, কিন্তু সিঙ্গেল কত?
সিঙ্গেল পড়তেছে, সিঙ্গেল নিলে 175 টাকা।
175 টাকা। এটা এত সুন্দর। ভাইয়া নিলে কি সেটে নিতে হবে না কেউ চাইলে এক পিস চাইলে এক পিস?
না, ছয়টা নিতে হবে। এই জন্যে সিক্স নিতে হবে।
ও মানে 6 পিস, 6 পিস, একদম 6 পিস নিতে হবে। তো দেখেন রেটটা কম পড়তেছে।
সিক্স পিস নিলে রেটটা একটু কম পড়তেছে, 950 পড়তেছে।
আর সিঙ্গেল নেওয়া যাবে না তাহলে, সিঙ্গেলটা আপাতত দিচ্ছি না, পরে যদি সম্ভব হয় তাহলে দিব।
না, সিঙ্গেলটা আমাদের এখন সময়
তো এই দেখেন একরকম 6টা নিতে হবে।
একরকম ছয়টা নিতে হবে,
দেখেন এটা অনেক সুন্দর, 6 পিসের দাম পড়তেছে 950 টাকা, আর এক পিসের দাম পড়তেছে
950 টাকা। যদি এখন হিসাবে ধরে হচ্ছে গিয়ে 10 টাকা বাড়বে, 160 টাকা করে পড়তেছে।
160 টাকা করে পড়তেছে। আচ্ছা ওকে, এরপরে আমি রোজ দেখাই। এই যে গোল্ডেন কালার, ওটা ওখানে রেখে দেন। আমি এই দেখেন গোল্ডেন কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে একটু সরি বলে, আমার ঠান্ডা লেগেছে তাই কথাটা রেডিও রেডিও শোনা যাচ্ছে। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এগুলো খুব সুন্দর, 6 পিসের দাম হচ্ছে 950 টাকা।
950, 950 টাকা,
ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা কিন্তু রোজ গোল্ড কালারের ভিতরে, এটা গোল্ডেন এবং হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে কিন্তু একটা মানে গ্লেজ থাকবে। এটা দেখেন রোজ গোল্ড আর গোল্ডেন কালারের মধ্যে একটা গ্লেজ। তো এটা 6 পিস আপনারা নিতে পারেন, 6 পিস পারচেস করতে পারবেন। কত টাকা হলো ভাইয়া?
950 টাকা,
950 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা তো অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। এগুলা কিনতে কিন্তু আপনারা বাণিজ্য মেলা যান, আরও দেখা যায় বড় বড় মার্কেটগুলোতে ঘুরেন কিন্তু পান না। কিন্তু আমাদের কাছে এত সুন্দর সুন্দর জিনিস আসছে, আমি আপনাদেরকে কি বলবো, আশা করি এগুলো আপনাদের অনেক ভালো লাগবে। প্রচুর কালেকশন আসছে, প্রচুর কালেকশন। আর এখনকার সময় যে 3D dining টেবিলের কাভারগুলো আছে, ওগুলোর উপর এগুলো বিছাইলে কিন্তু আরো সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে সেট 6 পিসের সেট হচ্ছে 950।
950 টাকা, 950 টাকা।
এগুলো কিন্তু এক পিস করে কিন্তু দেওয়া যাচ্ছে না, আগামীতে দেওয়া গেলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এই দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, একদম মনে হচ্ছে স্বর্ণের, এত নাইস। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
6টা 950 টাকা,
6টা 950 টাকা। আমরা পরবর্তী ডিজাইনগুলো দেখাচ্ছি। এই দেখেন সিলভার, আমরা গোল্ডেন, সিলভার, রোজ গোল্ড সব কালেকশন রেখেছি, কারণ আপুমনিদের এক একজনের এক এক রকম পছন্দ, তাই সবার পছন্দের কথা মাথায় রেখেই কিন্তু এই কালেকশনগুলো দেখানো। ইউটিউব, টিকটক, ফেসবুক যে যেখান থেকে দেখছেন অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
6টা 150।
6টা 950। এই যে দেখেন এত সুন্দর, এগুলো হচ্ছে নেট ডাইনিং টেবিলের কভার। এগুলো কিন্তু হচ্ছে 7 পিসের সেট। একটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার আর 6 পিস থাকবে চেয়ার কভার। এগুলার উপরে যখন আপনারা এই সুন্দর ম্যাটগুলা দিয়ে সাজাবেন, ভাই একটু এটা বিছান তো, এই যে বিছান, এই দেখেন এটার উপরে যখন আপনারা এইগুলা দিয়ে সাজাবেন বা এই যে এটা দিয়ে সাজাবেন, রানারও আছে, রানারও দিয়েও সাজায় নিতে পারেন।
আলাদা রানারও আছে, চাইলে ম্যাচিং রানার নিতে পারবে।
মানে আপনারা চাইলে আমরা পুরো সেট আপনাদেরকে মিলায় দিতে পারবো। আপনাদের টেবিল কভারটা ভাই কত পড়তেছে 7 পিসের?
ডাইনিং টেবিল ক্লথ আর 6টা চেয়ার কাভার সব পড়তেছে 1550 টাকা,
1550 টাকা পড়তেছে। আর ম্যাট যদি 6 পিস নেয় তাহলে পড়তেছে 950 টাকা।
950 টাকা।
তাহলে বুঝতেই পারছেন। আর আমাদের কাছে কিন্তু প্রচুর নেটের কভারের কালেকশন আছে, আমরা আপনাদেরকে কালারগুলো ভিডিও লাস্টের দিকে দেখাই দিব।
এটা আরেকটা কম্বিনেশন দেখাই দিই আমি, এই যে প্রিন্টার
আচ্ছা, আর একটু কম্বিনেশন দেখাই। এই যে দেখেন আমি আপনাদেরকে আরেকটা সুন্দর নেট ডিজাইনের, এটা হচ্ছে টেবিল কভার দেখাচ্ছি। এটার প্রাইসিং কত আসবে 7 পিসের?
এটা 7 পিস হচ্ছে 2050 টাকা।
2050 টাকা। এইটার উপরে একটু বিছায় দেখাই ভাইয়া। এটার উপরে কিন্তু এত সুন্দর, এটা কিন্তু এক সেটই আছে, শেষ হয়ে যাবে, তাই যে আগে আসবেন সে আগে কিনবেন।
এটা এক সেটই আছে,
এই দেখেন এভাবে উপরে সিলভার দেন, গোল্ডেন দেন, সবই ভালো লাগবে।
সিলভার দেন গোল্ডেন সবই ভালো লাগবে।
যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। সেটের দাম পড়তেছে 2050 আর ম্যাটের দাম পড়তেছে হচ্ছে 950।
2050, 950, 3000 টাকা। 950,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই টেবিল কভারটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটাও কিন্তু হচ্ছে নেটের। আমি ফ্যাব্রিকটা আপনাদেরকে হাতে ধরে দেখা, অনেকেই বলেন আপু একটু হাতে ধরে দেখান তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। যারা দূর দূরান্ত থেকে বা বিদেশ থেকে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আমি হাতে ধরিয়ে দেখে দিলাম। অনেক সুন্দর। এটার উপরে যদি আপনারা এই যে এরকম নেট টাইপের দেন তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন এটা কিন্তু অনেক নাইস। আরও যদি চান যে গোল্ডেনের উপর একটু গোল্ডেন দিবেন, দেখি ভাই এটা একটু উঠান তো। এই দেখেন এটার উপরে এই ফুলগুলোর উপর এই যেভাবে করে বিছাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে। ভাই ম্যাটটার দাম কত আসতেছে?
6টা 950,
6টা হচ্ছে এই ম্যাটের দাম 950, 7 পিস 1550।
আর এই সেটটা হচ্ছে 1550, 7 পিস 1550।
আচ্ছা আমরা এর পরের কালেকশন দেখাই। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এই জিনিসটা এই সিস্টেম করে যদি কিনেন বিছাইলে একদম আপনাদের 1000 টাকা ডাইনিং, লাখ টাকা ডাইনিং হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর একটা টেবিল কভার। এই টেবিল কভারটার প্রাইস হচ্ছে 7 পিসের সেট। তো আমি আপনাদেরকে টেবিল কভারটা কিভাবে সাজাইলে সবচেয়ে বেশি সুন্দর হবে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার সেট, এটা হচ্ছে 7 পিসের সেট, এটা হচ্ছে টেবিল কভার, আর এরকম ম্যাচিং 6 পিসের থাকবে চেয়ার কভার। এখন ভাই বিছান তো
এখন কেউ যদি বলে আমি শুধু ক্লথ নিব, চেয়ার কাভার নিব না, দেওয়া যাবে, শুধু ক্লথও দেওয়া যাবে।
সত্যি, ওরে বাবা এটা তো ভালো। আচ্ছা ভাইয়া এটার উপর তো পলি অবশ্যই লাগবে, একটা রাজকীয় পলি দেখান।
অবশ্যই লাগবে। এই যে
এই ধরেন আপনি একটা টেবিল কভার নিলেন, এখানে নিলেন হচ্ছে পলি, পলির দাম কত?
পলি মাত্র 550 টাকা,
550 টাকা। এই 550 টাকার বর্ডারের উপরে যদি এইটা রাখা যায়, দেখেন তো কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে না?
অসাধারণ লাগবে।
এই সেট আপটা যদি আপনারা আপনাদের বাসায় করেন, আপনাদের 1000 টাকা ডাইনিং টেবিল, লক্ষ টাকা ডাইনিং টেবিলের কভার হয়ে যাবে। ডাইনিং টেবিলটা কিন্তু একদম রাজকীয় হয়ে যাবে, খুব রয়্যাল লুক আসবে। মেহমান আসলে বলবে যে এগুলো কোথা থেকে কিনছেন। তারপরে মানে যত গুড় তত মিষ্টি। আর একটু সুন্দর করে দেখাই, ম্যাটগুলোর উপরে বা টেবিলের মাঝখানে একটা ম্যাট রেখে যদি এরকম একটা জিনিস রাখেন, বলবে কি ভাই রে ভাই কি রুচি। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1250 টাকা, Stainless steel.
1250 টাকা হলে এটা কিনতে পারবেন। এত সুন্দর সুন্দর জিনিস কিনতে কোথায় আসতে হবে? সুলতান ডেকোরে। তো আমি আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি।
ওইটার একরকম দাম।
সুলতান ডেকোরের আমি অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex. এটা হচ্ছে শুজ ফ্লোর, জুতার ফ্লোরে একদম পিছন দিকে চলে আসবেন, 5/50। এটা হচ্ছে সুলতান ডেকোর। তো এই কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।